বিছানার চাদর গায়ে পেঁচিয়ে গুটিসুটি মেরে বসে আছে এক কিশোরী চাদরের বিভিন্ন জায়গায় ছোপ ছোপ রক্তের দাগ চোখ মুখে হয়ে ছাপ স্পষ্ট অন্ধকার রাত টিম টিম করে যোগ লছের মোমবাতিগুলো পাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন সুগন্ধি ফুল বারান্দায় এজিক চেয়ারে বসে একের পর এক সিগারেটের পোড়াচ্ছে জিয়ান জিয়ান রেজা চৌধুরী সদ্য পাইলটে জয়েন করেছে বয়স আঠাশের কোটায় হলেও দেখতে পঁচিশ বছরের যুবক লম্বা চওড়া শরীর উজ্জ্বল বর্ণের গায়ের রং তুসল রাঙা চোখ কিছু সময় পর উঠে এসে কিশোরীর সামনে বসলো সিগারেটের শেষ টান দিয়ে ধার চোখে মুখে ছাড়ল মোবাইলের টর্চ অন করে বলে বিয়ে হলে স্বামীর আদর সহ্য করতে হয় তা জানো না নয়না চুপ করে আছে শরীরের অসহ্য ব্যথা চোখ থেকে টুপোটুপ করে অশ্রু চড়ছে বয়স কত তোমার নাম কি নয়না তবুও চুপ করে আছে চোখ থেকে অঝর ধারায় অশ্রু ছড়ছে জিয়ান রেগে বলে বোবা নাকি কি জিজ্ঞেস করছি উত্তর দাও নয়না তবুও মুখ থেকে কথা বের করল না জিয়ান নয়নার বাহু ধরে বলে নাম জিজ্ঞেস করছি তো উত্তর দাও নয়না কাপা কাপা কণ্ঠে বলল সু নয়না তোমার বোন কোথায় নীলাঞ্জনা কোথায় আমি জানি না আমাকে বিয়ে কেন করলে কবুল কেন বললে তোমাকে সুপিসের মতো সাজিয়ে রাখার জন্য বিয়ে করিনি ভালো না বাসি আমি প্রাপ্ত বয়স্ক পুরুষ আমার শারীরিক চাহিদা আছে সেটা তো বউ হিসেবে তোমাকে পূরণ করতে হবে কবুল যখন বলেছ তখন তো আর নিস্তার নেই বলি নয়নাকে আবার কোলে তুলে নিল নয়না কাদ কণ্ঠে বলে প্লিজ আমাকে ছেড়ে দিন আমি আর সহ্য করতে পারবো না অনেক ব্লাড আসছে আমার শরীরও ব্যথা হচ্ছে প্লিজ ছেড়ে দিন আর ব্যথা দেবেন না ভায়া বয়স কত ছেড়ে দিন আমাকে আমি সত্যি বলছি আমি মরে যাব জিয়ান নয়নাকে বেঁধে রেখে লাইট অন করল নয়না আরো ভালো করে নিজের শরীরে চাদর প্যাচিয়ে নিল এলোমেলো চুল ফর্সার চেহারাটা লাল হয়ে আছে চোখের লেপ্টে আছে কাজল সরজোড়া ফুলে উঠেছে মেয়েটাকে দেখে এবার মায়া হচ্ছে জিয়ানের জেনের বসে এইটুকু মেয়ের সাথে জোর জবরদস্তি করা হওয়া উচিত হয়নি জিয়ান নরম স্বরে বলল এখনো ব্লাড আসছে নয়না মাথা নাড়িয়ে সম্মতি জানালো ওয়াশরুমে আর চেঞ্জ করে আসো নয়না উঠতে যে খেয়ে পড়ল জিয়ান নয়নাকে কোলে তুলে ওয়াশরুমে নিয়ে আসলো নয়নার শরীরে পানি লাগতেই শরীর জ্বলে উঠল জিয়ান নয়নাকে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিয়ে বাহিরে চলে আসলো বেডের পাশে বসে নিজের ফোনের স্ক্রিনে এক বৃষ্টিতে তাকিয়ে আছে কি সুন্দর হাসুর মুখখানা কে বলবে এই মেয়েটি তাকে চরম ভাবে ঠকিয়েছে আসলে কি স্বার্থের দুনিয়ায় ভালোবাসা খুনক এর মধ্যে শীতে কাঁপতে কাঁপতে জিয়ানের একটু দূরে দাঁড়িয়ে নয়না বলে আমার প্যার লাগবে আমি কি তোমার চাকর আমাকে কেন বলছো নয়না জিয়ানের ভয় আরো দুপ কদম পিছিয়ে যায় যার ফলে নয়নার কাত থেকে চাদর সরে যায় ফর্সা কাঁধে লাল তিলটা জলজল করছে জিয়ান চোখ রানিয়ে বলে তুমি কি গ্রেসও পড়তে পারো না এখন সেটাও আমাকে পরিয়ে দিতে হবে নয়না চাদর শক্ত করে ধরে বলে আমার ড্রেস তো বাসায় তাহলে তুমি এখানে কেন এসেছ নয়না কিছু বলবে তার আগে জিয়ান নয়নার দিকে একটা টি শার্ট আর জিন্স বাড়িয়ে দিয়ে বলে আজকের মতো ম্যানেজ করকাল এক ব্যবস্থা করব কিন্তু প্যাড প্যাড দিয়ে কি করবে নয়না পায়ের নখ দিয়ে দেয়ালে আচর কাটছে বলো পিরিয়ড প্রথমবার তো তাই ব্লাড বের হয়েছে এখন আর বের হবে না চুপচাপ এগুলো পরে শুয়ে থাকো নয়না ওয়াশরুমে এসে টি শার্ট পরতেই হাঁটুর নিচ পর্যন্ত রেখে গেল ছ লম্বা চওড়া বডির টি শার্টের ভেতর নয়নার ছানাপোনা জিন্সটাও পরে দু হাতে ধরে আবার রুমে আসলো জিয়ান নয়নার দিকে একবার তাকালো তাকিয়ে কোনো মতে নিজের হাসি চেপে রেখে বলে বা পাশে শুয়ে পড়ো নয়না চুপচাপ গুটিসুটি মেরে শুয়ে পড়ল ঔষধি মাহফুজা বেগম বালিশের মুখ বুঝে দেই চলেছে মাহবুব তালুকদার এবার উঠে বসলেন ওয়েবসাইট সুইচ টিপ দিয়ে লাইট অন করলেন ধমকের সুরে বললেন সেই কখন থেকে মরা কান্না করছ তাও মরেছে তাকে এই বাচ্চা মেয়েটাকে চোখের সামনে থেকে নিয়ে গেল আর তুমি বলছো কে মরেছে মাহফুজা কতবার বলেছি মেয়ের জন্মই হওয়ার পরের ঘরের জন্য আজ না হয় কাল পাঠাতেই হতো তাই বলে আমার বাচ্চা মেয়েটাকে বিয়ে দিয়ে পাঠিয়ে দিবে আমি যা করেছি এই তালুকদার বংশের মান সম্মান আর ভালোর কথা চিন্তা করেই করছি আর তাছাড়া ছেলেও ভালো আর বংশীয় সব সময় তুমি ভালোই করো তবে সেটা তোমার ভাইয়ের জন্য নয়তো তার পরিবারের জন্য কিন্তু সেসবে আমার মেয়েটাকে কেন কোরবানি দিলে আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে আমার কাছে আলাদা না নীলাঞ্জনা একটা ভুল করেছে তার ভুলের জন্য আমরা শাস্তি দেব কিন্তু সমাজের মানুষের কাছে নিজের মেয়ের সম্মান নিয়ে কথা উঠুক সেটা তো হতে দিতে পারি না নাজিম চৌধুরী যেমন নাম তেমন তার দাপট তার একমাত্র ছেলে জিয়ান রেজা চৌধুরী যদি তাদের প্রস্তাবে রাজি না হতাম তাহলে সমাজে মুখ দেখানোর মতো অবস্থা তারা রাখত না বাবর নিজের ভাইয়ের মেয়ের সম্মান রক্ষা করার জন্য নিজের মেয়ের জীবন বলি দিয়ে দিলে বলি কেন বলছো মেয়ে আমার ভালো থাকবে তা তো থাকবে এখনো এসে সি গুন্ডি পেরোতে পারল না সেই মেয়েকে এক প্রাপ্ত বয়স্ক পাইলটের গলায় জুলিয়ে দিয়ে বলছে মেয়ে আমার ভালো থাকবে তুমি কি সত্যি শুনাইনার নিজের বাবা এমন বাবা যেন কোন মেয়ের না হয় হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে স্বার্থপর বাবা তুমি মনে রেখো আমার মেয়ের শরীরে একটু আচর লাগলে আমি কাউকে ছেড়ে দিব না জেলের ভাত খাওয়াবো সবাইকে ভুলে যাবো কার সাথে আমার কি সম্পর্ক মাহবুব তালুকদার উঠে এসে বারান্দায় দাঁড়ালেন রাত বাজে একটা পঁচিশ এখন কি কল করা ঠিক হবে সাত পাঁচ ভাবতে ভাবতে কল করেই বসলেন নাজিম সাহেবকে নাজিম সাহেব রুকুচকে কলটা রিসিভ করলেন গম্ভীর কণ্ঠে বললেন এখন আর কি বলার বাকি আছে তালুকদার সাহেব রাগ অভিমান করাটা স্বাভাবিক কিন্তু ভাগ্যের খেলা আমাদের তো বোঝা দেয় যেটা বলার জন্য কল করেছেন সোজা সেই পয়েন্ট আসুন আমার মেয়েটা নাবালিকা এখনো তার আঠারো বছর হতো দুই বছর বাকি আপনার ছেলেকে বলবেন আমার মেয়েটার সাথে যাতে কোন রকম খারাপ কিছু না করে নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার সময় মনে ছিল না এখন নিজের ছেলেকে এসব আমি কোন মুখে বলব ভাই আমার মেয়েটাকে নিজের মেয়ে মনে করে একটু খেয়াল রাখেন নাজিম সাহেব কল কেটে দিয়ে বলেন নাইস জোকস একটা বছরের যুবকের বউ মিতা বেগম বললেন কি বল তাহলে যাও ছেলেকে রাগের বসে মেয়েটার সাথে কি না কি করে ফেলবে তোমার ছেলের রাগ তোমার অবশ্য জানা কতবার বলেছি এই মেয়েকে বিয়ে করতে হবে না না করবেই করবে কি হলো রেজাল্ট মেয়ে আরেক ছেলের সাথে পালিয়ে গেল শেষে কি হল তারা আরেকটা মেয়েকে আমাদের ছেলের গলায় ঝুলিয়ে দিল এবার যা হওয়ার হোক তুমি চুপচাপ ঘুমাও এই সবে বাচ্চা মেয়েটার কিদোষ ও তো ভিকটিম সবাই ওর উপর চাপিয়ে দিল সব চলবে পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন